আজকে আমরা ইউনিট 3 এর লেসন 5 নিয়ে আলোচনা করব। ইউনিট 3, অধ্যায় 3, লেসন 5 মানে পাঠ 5। Carrying out and, carrying out মানে বহন করো, অ্যান্ড এবং, মেকিং রিকোয়েস্ট মানে অনুরোধ তৈরি করো, ইন এভরিডে লাইফ মানে দৈনন্দিন জীবনে। Section A, look at the pictures মানে এই ছবিগুলোর দিকে তাকাও। আমাদের এই যে ছবিগুলো আছে এইগুলোর দিকে তাকানোর জন্য বলছে। অ্যান্ড এবং, match each of them with a request মানে প্রত্যেকটিকে এই যে রিকোয়েস্ট আছে এগুলার সাথে মিলানোর জন্য বলছে। গিভেন ইন the box মানে বক্সে দেয়া। প্রত্যেকটা রিকোয়েস্টকে বা প্রত্যেকটা অনুরোধকে আমরা এই ছবির সাথে মিলাবো। তো চলো মিলাই। এ, হ্যালো, ওহে, can I borrow your pencil please মানে আমি কি তোমার কলমটি বা পেন্সিলটি ধার পেতে পারি? বি বলছে শিওর মানে নিশ্চয়ই। এখানে দেখো তো কে কলম ধার চাচ্ছে। এখানে এই যে এই ছেলেটি কলম ধার চাচ্ছে, মানে এইটার সাথে কোনটা মিলবে? এইটার সাথে এই ছবিটা মিলবে। তারপর এটা দেখো, A, hi, can I have a orange juice please? আমি কি একটা লেবু কমলার জুস পেতে পারি? বি বলছে অফকোর্স, অবশ্যই। I will make you one, আমি তোমাকে একটা তৈরি করে দিচ্ছি বা বানিয়ে দিচ্ছি। এখন এই ছবিগুলাতে দেখো কে কমলার জুস চাচ্ছে। এই ছবিগুলোতে এই যে মেয়েটা কমলার জুস চাচ্ছে, তাই এইটার সাথে এইটা মিলবে, এইটার সাথে এইটা। এ, এক্সকিউজ মি মানে অনুগ্রহ করে শুনুন, can I borrow this book please মানে আমি কি এই বইটি ধার পেতে পারি? বি বলছে সরি, দুঃখিত, this book is not for borrowing মানে এই বইটি ধার দেওয়ার জন্য না। এখন এখানে দেখো কে বই ধার চাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই ছেলেটা এই লোকের কাছে বই ধার চাচ্ছে, তাই এইটার সাথে এইটা মিলবে। কোনটা? এইটার সাথে এইটা মিলবে।
এ, এক্সকিউজ মি মানে দয়া করে শুনুন। Can you tell me the way to Zainul Park please? মানে আপনি কি আমাকে জয়নুল পার্কে যাওয়ার রাস্তাটা বলে দিতে পারবেন? তখন বি বলছে it's on Kachari road, মানে এটি কাছারি সড়কে। Next the big big playground, মানে বড় খেলার মাঠের পরে। আচ্ছা, এখন দেখো কে রাস্তা, এখানে এই ছবিতে কে রাস্তা জিজ্ঞেস করছে? আমরা দেখতে পাচ্ছি এই ছবিতে এই মেয়েটা এই মহিলার কাছে রাস্তা জিজ্ঞেস করছে। তার মানে এইটার সাথে এইটা মিলবে, এইটার সাথে এইটা মিলবে। তারপরে হ্যালো, ওহে, I would like to change my ticket, মানে আমি আমার টিকিট কি করতে চাই, পরিবর্তন করতে চাই। Can you help me please? আমাকে কি অনুগ্রহ করে সাহায্য করবেন? বি বলছে ওয়েল, ভালো, let me check your ticket first, প্রথমে আমাকে কি করতে হবে, টিকিট যাচাই করতে দিন। তো এইখানে এই ছবিগুলোর মধ্যে কে ট্রেনের টিকিট চেঞ্জ করছে? আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি এই ছেলেটা এসে এই লোকের কাছে ট্রেনের টিকিট চেঞ্জ করতে আসছে। তাই এইটার সাথে কোনটা মিলবে? এইটার সাথে এইটা মিলবে, এইটার সাথে এইটা মিলবে। তারপর এটা হলো হাই, ওহে, can you help me solve this puzzle please? মানে তুমি কি আমাকে এই পাজলটি সলভ করতে সাহায্য করতে পারো? বি বলছে let me give a try, আমাকে একবার চেষ্টা করতে দাও। এখন কে পাজল সলভ করতে জিজ্ঞাসা করছে? এইখানে আমরা দেখছি এইখানে এই ছেলেটা একটা কিউব নিয়ে আসে, একটা পাজল, ওইটা কি সলভ করার জন্য বলছে। তাই এইটার সাথে কোনটা মিলবে? এইটা মিলবে, এইটার সাথে এইটা। সেকশন বি, নাও এখন, ইন পেয়ার্স মানে জোড়ায়, practice the dialogue given in activity A, মানে এই যে অ্যাক্টিভিটি এ এ যে সংলাপটি দেয়া আছে ওইটা কি করো, চর্চা করো।
তারপরে সি, ম্যাচ the request, মানে ম্যাচ the request এ, মানে কি করো, এ এর রিকোয়েস্টগুলো মিলাও উইথ সুইটেবল রেসপন্সেস বি, মানে উপযুক্ত প্রতিক্রিয়ার সাথে বি এর, মানে এ এর যতগুলা আছে অনুরোধ আছে ওইগুলা বি এর প্রতিক্রিয়ার সাথে কি করবো আমরা মিলাবো। তারপরে write responses under the request, মানে প্রত্যেকটা প্রতিক্রিয়া কি করো এই যে রিকোয়েস্টের নিচে লিখো। One is done for you, মানে একটা তোমার জন্য সম্পন্ন। এই যে একটা এইখানে করে দিছে, প্রথমটা ওরা করে দিছে। ওয়ানে আছে A, could you please call me this evening, মানে তুমি কি আমাকে কি করতে পারবে, দয়া করে তুমি কি আমাকে সন্ধ্যার সময় কল দিতে পারবে? বি বলছে of course I have your phone number, অবশ্যই আমার কাছে তোমার মোবাইল নাম্বার আছে। এই যে I have your phone number, এইটা দেখো এইখানেও আছে, of course I have your phone number, just এইটা নিয়ে এইখানে বসাইছে। 2 নাম্বার হলো can you repeat that please, তুমি কি এটা আবার বলবে, মানে বলছে তুমি কি দয়া করে এটা আবার বলবে। তখন এইখানে কি বসবে, এখানে বসবে এই লাইনটা, শিওর নিশ্চয়, I am saying it again, আমি এটা আবার বলছি। এই লাইনের নিচে এইটা, এইখানে কি বসবে, এই যে এই লাইন বসবে। 3, can I take a break from my study now, আমি কি আমার পড়াশোনা থেকে এখন একটু রেস্ট নিতে পারি? এইখানে বসাবা এই লাইনটা, yes you have been studying a long time, ও মানে বলছে হ্যাঁ তুমি অনেক সময় থেকে পড়াশোনা করছো। এতে বলছে আমি কি এখন পড়াশোনা থেকে একটু রেস্ট নিতে পারি, তখন এর নিচের লাইনে বসবে হ্যাঁ তুমি অনেক সময় থেকে পড়াশোনা করছো। 4, could I have a look at your newspaper, মানে আমি কি তোমার ওই যে নিউজ পেপারের দিকে তাকাতে পারি? তখন এইটার নিচে বসবে কি? সরি মানে দুঃখিত, but I am reading it now, মানে এখন আমি এটা পড়ছি। মানে একজন বলছে যে আমি কি তোমার নিউজ পেপার দেখতে পারি? তখন দ্বিতীয়জন বলবে কি, না, আমি এখন এটা পড়তেছি। এই লাইনটা এইখানে বসাবা। B 5, can I borrow a pen from you please? আমি কি তোমার কাছ থেকে একটা কলম ধার পেতে পারি? তারপরে দ্বিতীয় নম্বর জন কি বলবে? দ্বিতীয় নম্বর জন বলবে সরি, দুঃখিত, I have only one pen, আমার কাছে জাস্ট একটাই কলম আছে। এই লাইনটা নিয়ে কই বসাবা? এইখানে বসাবা। মানে প্রথম জন বলছে যে আমি কি একটা কলম ধার পেতে পারি? তখন দ্বিতীয় জন বলছে না, আমার কাছে জাস্ট একটাই কলম আছে। 6, can we meet at 9 in the morning? আমরা কি সকাল 9টার সময় দেখা করতে পারি বা সাক্ষাৎ করতে পারি? তখন দ্বিতীয়জন কি বলবে? বলছে ইয়েস, হ্যাঁ, please I will see you at 9, মানে হ্যাঁ, আমি তোমার সাথে 9টার সময় দেখা করব। তাই এই লাইনটি কই বসবে? এই লাইনটি বসবে এইখানে। 7, প্রথমজন বলছে can you turn down the music please? মানে তুমি কি দয়া করে ওই যে গানের ভলিউমটা একটু কমাবা? তখন দ্বিতীয়জন বলছে ওহ ইয়েস, হ্যাঁ, sorry for your inconvenience, মানে আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত। আচ্ছা, তো এখন এইটা কই বসবে? এইটা বসবে এইখানে। তারপরে ডি, গেসিং গেম মানে অনুমানের খেলা। প্রথমে এখানে আছে play the game in pairs. Pairs মানে হলো জোড়ায়, মানে খেলাটি কি করো, জোড়ায় খেলো। Partner A will request B, মানে প্রথম সঙ্গী এ দ্বিতীয় সঙ্গী বি কে কোনো কিছুর জন্য অনুরোধ করবে। ফর সামথিং, এই যে ফর সামথিং মানে কোনো কিছুর জন্য।
She or he will use gestures or miming to make the requests, মানে সে ব্যবহার করবে অঙ্গভঙ্গি বা অনুকরণ, অঙ্গভঙ্গি বা অনুকরণ। মেক the request মানে অনুরোধগুলো তৈরি করার জন্য। অ্যান্ড এবং must not speak out, অবশ্যই কথা বলতে পারবে না। মানে সে কি করবে? অঙ্গভঙ্গির মাধ্যমে দ্বিতীয় জনকে কোনো কিছু বোঝানোর চেষ্টা করবে, কিন্তু কথা বলতে পারবে না। Partner B will guess and, মানে সঙ্গী যে বি নাম্বার সঙ্গী আছে সে কি করবে? অনুমান করবে। অ্যান্ড ফলো the request, এবং অনুরোধগুলো অনুসরণ করবে। A and B take turns and continue, মানে এ এবং বি মনে নেবে এবং চালিয়ে যাবে। এক্সাম্পল মানে উদাহরণ। A may request B through gestures or mimings for borrowing his her pen, book, খাতা, কপি এটসেট্রা। মানে এ হলো একজন আর বি হলো আরেকজন। প্রথম এ নাম্বার যে আছে এ কি করবে? রিকোয়েস্ট করবে। রিকোয়েস্ট করবে কিসের মাধ্যমে? এই যে অঙ্গভঙ্গি এবং অনুকরণের মাধ্যমে কি করবে? ওই যে ধার চাইবে, কলম অথবা বুক, বই অথবা খাতা দ্বিতীয় জনের কাছে ধার চাইবে। আবার বলি, প্রথম জন দ্বিতীয় জনের কাছে অঙ্গভঙ্গির মাধ্যমে কি করবে? কোনো কিছু ধার চাইবে। B will try to guess, দ্বিতীয় জন কি করবে? ওইটা অনুমান করার চেষ্টা করবে। The request, অনুরোধগুলি, and act to follow it, এবং ওইটা কি করবে? ওইটা কি করবে? অনুসরণগুলো অভিনয় করবে। তো আমরা আবার এটার অর্থ একবার পড়ে নেই। কি করবে? প্রথম একজন, ধরো এই একজন শিক্ষার্থী আছে, ওই আরেকজন শিক্ষার্থী আছে। এ কি করবে? অঙ্গভঙ্গির মাধ্যমে ওকে কোনো কিছু বলার চেষ্টা করবে বা কোনো কিছু ধার চাইবে। যেমন ধরো ও অঙ্গভঙ্গির মাধ্যমে কি করলো? একটা খাতা ধার চাইলো। এখন দ্বিতীয়জন কি করবে? দ্বিতীয়জন ওইটা বুঝবে কি, তো সে তো মুখে বলতেছে না, কি বলতেছে ওইটা বুঝে তারপরে কি করবে? ওইটা দিবে।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।